খাঁটি একেবারে কোরআনের শব্দ মুর্শিদ, তাতে কোনো সন্দেহ নেই। কারণ কোরআন যারা পাঠ করতে জানেন আরবিতে, তারা পাঠ করে নেবেন, কিছু কিছু আয়াতে পেয়ে যাবেন, যেমন সূরা কাহাফ, আরও অনেক সূরা আছে। আমার দেখা মতে 114টা সূরার মধ্যে প্রায় 10টা জায়গায় একেবারে ডিরেক্টলি পথ প্রদর্শক অর্থাৎ হচ্ছে মুর্শিদের শব্দটা উচ্চারণ করা হয়েছে। তো সেক্ষেত্রে অনেক ভিন্নতা আছে এই মুর্শিদ শব্দটা, পথ প্রদর্শক শব্দটা উচ্চারণের ক্ষেত্রে অনেক ভিন্নতা আছে সময় কাল ভেদের, ওগুলো আমি একটু পরে তুলে ধরবো ইনশাল্লাহ। তার আগে চলে আসি যে আমরা জানলাম যে মুর্শিদদের বাংলা অর্থটা হচ্ছে পথ প্রদর্শক, অর্থাৎ হচ্ছে শিক্ষক কিংবা যে আপনাকে পথ দেখাচ্ছে সেই হচ্ছে মুর্শিদ। এই শব্দটা এমন আহামরি কিছু।